প্রেম ছাড়া চলে না দুনিয়া, দেখো ভাবিয়া, প্রেম ছাড়া চলে না দুনিয়া, প্রেম ছাড়া চলে না দুনিয়া, দেখো ভাবিয়া, প্রেম ছাড়া চলে না দুনিয়া। হুর ফেরেশতা কম ছিল না এবাদতের লাগিয়া, মানুষ পয়দা করেন খোদা প্রেম খেলিবার লাগিয়া, প্রেম খেলিবার লাগিয়া। হুর ফেরেশতা কম ছিল না এবাদতের লাগিয়া, মানুষ পয়দা করেন খোদায় প্রেম খেলিবার লাগিয়া। ওরে আদম হাওয়া তৈরি করে দুনিয়াতে দিল ছেড়ে, আদম হাওয়া তৈরি করে দুনিয়াতে দিল ছেড়ে, চলছে খেলা জগৎ জুড়ে দেখো নয়ন জুড়িয়া, চলছে খেলা জগৎ জুড়ে দেখো নয়ন জুড়িয়া, প্রেম ছাড়া চলে না দুনিয়া, দেখো ভাবিয়া, প্রেম ছাড়া চলে না দুনিয়া। প্রেমিক বোঝে প্রেমের মর্ম, অপ্রেমিকে বোঝা দায়। লাইলির প্রেমে মইজা মজনু ঘর ছাড়িয়া বনে যায়, ঘর ছাড়িয়া বনে যায়। প্রেমিক বোঝে প্রেমের মর্ম, অপ্রেমিকে বোঝা দায়। লাইলি প্রেমে মইজা মজনু ঘর ছাড়িয়া বনে যায়। ওরে প্রেমে মহত্ব আশেক জনা, মাওলার প্রেমে হও রে ফোনা। প্রেমে মহত্ব আশেক জনা, মাওলার প্রেমে হও রে ফোনা। তুমি আমি প্রেমের ফসল যাইও না তা
এত খারাপ না কিন্তু।
এই তোমার কথা সে
ভুলিয়া, তুমি আমি প্রেমের ফসল যাইও না তা ভুলিয়া, প্রেম
একটা নেও না এখান থেকে একটা ছবি দাঁড়াও।
তাহলে আমার আগে একটা ছবি তুলে দাও না।
ছাড়া চলে না দুনিয়া, দেখো ভাবিয়া, প্রেম ছাড়া চলে না দুনিয়া, প্রেম ছাড়া চলে না দুনিয়া, দেখো ভাবিয়া, প্রেম ছাড়া চলে না দুনিয়া।
তোমার ক্যামেরা তো সেই মারাত্মক ছবি। এখানে দাঁড়াও।
শেষ।